আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব M S Word দু হাজার ষোলো এর Header, Footer এবং পেজ নাম্বার। তো এই জন্য আমি প্রথমে যাব ইনসার্ট ট্যাবে। ইনসার্ট ট্যাবে গিয়ে দেখতে পাচ্ছেন header and footer command group. তো এখানে দেখেন আছে প্রথমে Header, তারপর Footer, তারপর পেজ নাম্বার। তো প্রথমে আমরা Header দেবো। Header পেজের ওপরে থাকে, ওপরের অংশে থাকে, আর Footer থাকে পেজের নিচের অংশে। আর পেজ নাম্বার আপনি যে কোনো জায়গায় হেডারে বা Footer যে কোনো জায়গায় আপনি পেজ নাম্বার দিতে পারবেন। তো প্রথমে আমরা Header দেব। আমি হেডারে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসলো। হেডারে ডিজাইন চলে আসলো, স্টাইল চলে আসলো। দেখেন আপনি কোন ডিজাইন বা কোন স্টাইলটা আপনি দিবেন। আবার যেখানে more header from office dot com, অফিসের আরও কিছু Header যেখানে আছে, ঠিক আছে, আপনি দিতে পারবেন। তো এখান থেকে যে কোনো একটি Header আপনি চয়েস করবেন। আমি যে এইটা চয়েস করলাম, ব্যান্ডেড, ব্যান্ডেডে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন Header চলে আসছে, আবার ফুটারও চলে আসছে। কিন্তু Footer শুধু নাম আসছে, কিন্তু Footer কোনো লেখা আসে নাই। Header হচ্ছে ওপর অংশে আপনি কিছু লিখবেন, লেখার জন্য আপনার ঘর দেবে, দেখেন দিয়েছে, কিন্তু Footer এখনো কিছু আপনাকে দেয় না, কারণ আমি এখন শুধু Header চাচ্ছি। তো Header ক্লিক করার সঙ্গে সঙ্গে Footer অটোমেটিক চলে আসবে। আচ্ছা, এই Header Footer আসার সঙ্গে সঙ্গে দেখেন ফরম্যাট আর ডিজাইন নামে দুটো ট্যাব আসছে। ফরম্যাট হচ্ছে আপনার পিকচার যে ট্যাব ছিল সেই ট্যাবে যা যা ছিল ঠিক তাতে আসছে, আর আমাদের নতুনভাবে আসছে হচ্ছে ডিজাইন। তো আমরা এখন Header Footer Design করব। আচ্ছা, এই জন্য প্রথমে আমাদের যেতে হবে যে হেডারে। দেখেন সবার বামে কি আছে, Header আছে। আমি ক্লিক করলাম। এখানে আপনি ইচ্ছা করলে আবার ওই স্টাইল চেঞ্জ করতে পারেন, ডিজাইন চেঞ্জ করতে পারেন। এখানে অনেক আছে, আপনি আবারও ক্লিক করলে কি হয়ে যাবে, এটা চেঞ্জ হয়ে যাবে। আমি দেখি কোনটা দেওয়া যায়। আচ্ছা, চেঞ্জ করতে চাচ্ছেন আমি, এটা থাক আমার Header. আমি Footer চেঞ্জ, Footer দেবো, যেহেতু Footer দেওয়া হয় না, Footer ক্লিক করলাম। যেহেতু আমার Footer দেওয়া হয় নাই, আমাকে Footer দিতে হবে। এই যে ক্লিক করলাম, এই যে Footer অনেকগুলো স্টাইল চলে আসলো। তাছাড়া এই যে more footer from office dot com, অফিসের নিজস্ব কোনো Footer আছে, এগুলো সবই অফিসেরই। এটা আরও, তো আমি এখন কোনটা দেব, আমি যে কোনো একটা আমি সিলেক্ট করব।
এই যে এটা দেবো ব্ল্যাঙ্ক টাইপ here, এটা দিয়ে দিলাম Footer, এই যে Footer চলে আসলো, এই যে টাইপ here, ঠিক আছে। আচ্ছা আরও কিছু আমরা দেখি। তারপর হচ্ছে পেজ নাম্বার, Header Footer দিলাম, তারপর page number, page number click করলাম। পেজ নাম্বার আমি কোথায় দেবো? টপে দেবো, বটম দেবো, পেজ মার্জিন দেবো, কাস্টম। তো আমি টপে দেবো, টপের রাইটে দেবো, এই যে টপ, টপ আছে রাইটে, যে রাইট আছে। এখানে মোরে ক্লিক করলে আমরা আর কিছু না, মোরে নাই। পেজ নাম্বার স্টাইল অনেক আছে, পেজ নাম্বার কোনটা দিব দেখা যাক। এই যে এইটা দেবো আমি, এই সার্কেলটা দেবো পেজ নাম্বার। দেখেন পেজ নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে আর আমার ফুটারটা কিন্তু হারাই, হেডারটা কিন্তু হারাই গেল, ঠিক আছে। আমার ফুটারটা দেওয়া, পেজ নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে হেডারটা কিন্তু হারাই গেল। আমি Header যদি রাইটে দিই, রাইটে দিলাম, আর যদি ফুটারটা যদি আমি দিই তাও কিন্তু হারাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ Header Footer এর মধ্যে যে কোনো আমাকে একটা চয়েস করতে হবে। আমার এই দুইটা স্টাইল কি হচ্ছে না, ম্যাচিং হচ্ছে না। তো আমি আরেকবার চেষ্টা করি, আমি Header দেবো বামে, এই যে বাম পাশে দিলাম, বাম পাশে Header দেবো, আর পেজ নাম্বার দেবো ডান পাশে বা সেন্টারে। না তাও চেঞ্জ হচ্ছে। আমি আবার স্টাইল চেঞ্জ করব। তো ওকে, আমরা দেখতে পাচ্ছি যে আসলে যখন আমরা Header দিব তখন আমাদের Header নিয়ে কাজ করতে হবে। সাপোজ হেডারটা দিলাম, যদি আমি পেজ নাম্বার দিই হেডারে, পেজ নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমি এটা দিলাম, দেখেন পেজ নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু Header কি থাকছে না। তখন আপনি এই যে এখানে দেখেন আমার যে আগে সিলেক্ট করা ছিল এখানে কিন্তু আমি লিখতে পারছি, ঠিক আছে। আমার যে অপশনটি ছিল আমি কিন্তু সেটা ব্যবহার করতে পারছি। তাই আপনি Header এবং পেজ নাম্বার একসঙ্গে দিতে পারেন, ঠিক আছে। এই যে আপনি এইভাবে আপনার আমি যে স্পেস দিচ্ছি এভাবে আপনি আপনার Header এবং পেজ নাম্বার একসাথে দিতে পারেন।
ঠিক আছে। হেডারে আপনার টপিক্সের কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, এভাবে আপনি দিবেন। আর এটা হচ্ছে ফুটার, এখানে দেখেন লেখা আছে টাইপ here, আপনি ক্লিক করলে দেখেন এটা সিলেক্ট হয়ে গেল। তখন এখানে লিখতে পারেন ইচ্ছা মতো আপনি লিখে দিবেন Header Footer সম্পর্কে। আপনি একটাতে লিখবেন সব পেজের ফুটারে সেটা হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। আর আমার দেখি একটু, আমি যে পেজ নাম্বার দিলাম এক, এটা এক নাম্বার পেজ, এখানে দেখি আমার বিশটা পেজ আছে, দুই নাম্বার পেজ, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, দেখি সর্বশেষে মনে হয় বিশ নাম্বার আছে। আমি বিশ নাম্বারটা দেখি, এই যে বিশ, হুম বিশটাই আছে। আচ্ছা, এবার আমরা একটু ডিজাইন দেখি। তাহলে আমরা Header Footer একসঙ্গে অ্যাড করতে, আমি আমি যদি চাই যে এই পেজ নাম্বারটা ফুটারে থাকবে, ফুটারে থাকবে, ফুটারে দেবো, এই যে পেজ পেজ নাম্বার বটম, ফুটারে দিতে চাইলে আপনার কোথায় দিতে হবে, বটমে দিতে হবে। বটমে আমি গেলাম, বটমে আমি এই স্টাইলটা দেবো। এই যে দেখেন স্টাইল সিলেক্ট হলেও এখানে কিন্তু আপনার থেকে গেছে এই লেখার কারসরটা, এখানে কিন্তু আপনি লিখতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ পেজ নাম্বার আর Footer আপনি একসঙ্গে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমি পেজ নাম্বার রিমুভ করে দিলাম, আমি কি করে দিলাম, পেজ নাম্বার রিমুভ, এই যে পেজ নাম্বারে লিখে রিমুভ। তাহলে আমি এখন যদি মনে করি বটমে দেবো, এই যে বটমে যে কোনো জায়গায় আপনি দিতে পারবেন, বটমে আপনার ইচ্ছা মতো নতুন একটা ডিজাইন দিয়ে এই যে এটা দিয়ে দিলাম, লিখতে পারবেন। এই যে এখানে চলে আসলো এক, পেজ দুই, এইভাবে চলে আসলো। এবার আমরা কিছু স্টাইল দেখি। প্রথমে দেওয়া আছে date and time. Date and টাইমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি কি ডেট চাচ্ছেন, এখানে অনেকগুলো স্টাইল আছে। আমি এইটা চাচ্ছি, ঠিক আছে, এটা ওকে ওকে দিলাম, এই যে চলে আসলো। যেহেতু আমি এখন ফুটারে আছি, ফুটারে চলে আসলো। অ্যাবাউট লিখে একটু স্পেস দিব, বাস। আপনি যদি এটা হেডারে চান, হেডারে আপনি ক্লিক করবেন, কোথায় যাচ্ছেন, আমি এই যে এখানে লিখে একটা ইন্টারে চাপ দিলাম, তাহলে নিচে আসলো। নিচে আমি এই যে ডেট অ্যান্ড টাইম এইটা দেবো, আমি এই যে দিয়ে দিলাম, হয়ে গেল।
তারপর আছে ডকুমেন্ট ইনফরমেশন। ডকুমেন্ট আমার এই যে এটা কিন্তু একটা ডকুমেন্ট, এখন এর কিছু ইনফরমেশন আছে। আমি যে অথরের মাধ্যমে এখানে আনতে পারি, যে অথর দিয়ে দিলাম, অথরকে আমি যেহেতু কাজ করছি আমি অথর। তারপরে ফাইল নেম, এই এই ফাইলটার নেম কি, পনেরো আন্ডারস্কোর ক্রস। দেখেন ফাইল নেম চলে, এই যে পনেরো আন্ডারস্কোর ক্রস। তারপরে আনতে পারি প্যাথ, হচ্ছে ফাইলটা কোথায় আছে, ডি ড্রাইভে, এই ফোল্ডার, এই ফোল্ডার, এই ফোল্ডার, এইভাবে আছে। তারপর আছে ডকুমেন্ট টাইটেল, এই যে হ্যাঁ, এইভাবে আমরা এগুলো কি করতে পারি, আনতে পারি। এই ডকুমেন্ট ইনফরমেশন থেকে আমি এই তথ্যগুলো আনতে পারি। তারপর হচ্ছে কুইক পার্টস, আমার আগে সেভ করা আছে ইনসার্ট ট্যাবের এই যে কুইক পার্টস, এই যে কুইক পার্টস, এটা আপনারা দেখবেন আমার আগের সেভ করা আছে কুইক পার্টস। আমি সাপোজ কোনো কুইক পার্টস এখানে আনতে চাচ্ছি, তাহলে এখানে ক্লিক করে, এটা পিকচারে সরি, এখানে ক্লিক করে আপনি আমার যে কুইক পার্টস সেভ করা আছে তার মধ্যে যে কোনো একটি আমি কি ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই কুইক পার্টসটা আমার সামনে কি এসে হাজির হবে। এখন তো মনে করেন আমি পিকচার দেবো, পিকচারে ক্লিক করবেন, পিকচারে ক্লিক করে আমি ডেস্কটপে যাব, ডেস্কটপে এই পিকচারটা দেব। পিকচারটা সমস্যা আছে মনে হয়, বা অনেক বড় পিকচার হতে পারে। পিকচার ক্লিক করলাম, একটা ছোট পিকচার, এই যে বড় পিকচার হলে অনেক সময় ঝামেলা হবে, সমস্যা হবে। হেডারে হেডারে বা Footer এ সবসময় কি ছোট ছোট পিকচার থাকে। এবার আপনি ছোট আইকন বা ছোট লোগো আপনি এইভাবে ইনসার্ট করতে পারবেন। এটাকে আবার ডিজাইন, এটাকে আবার কী করতে পারবেন, ডিজাইনও করতে পারবেন। কত রকম ডিজাইন আছে এখানে। পিকচার ডিজাইনে যে ইনসার্ট করে যে পিকচার ডিজাইন, এটা আমি দেখিয়েছি একবার সেম টু সেম এটাই আপনারা দেখবেন। এটা আমি এটা ডিজাইন করতেছি না, পিকচার ডিজাইনে বাদ দিলাম, জাস্ট আমি ইনসার্ট করে দেখালাম। তারপর হচ্ছে অনলাইন, আমি অনলাইনে আমি এর ফুটারে যাব। আচ্ছা, হেডার ফুটারে যে কোনো জায়গায় কিন্তু এগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি। এবার আমি ফুটারে যাব, ফুটারে গিয়ে এই যে অনলাইন পিকচার গেলাম, অনলাইনে আমি ওয়ান ড্রাইভ বা বিং থেকে, বিং সার্চ থেকেও ইয়া করতে পারি। Flower, F L O W E R, flower দিয়ে দিলাম। দেখা যাক চলে আসার কথা, এই যে চলে আসছে। এটা কিন্তু আপনার অনলাইনে আছে। আমি এখন হুম এটাতে ক্লিক করলাম, ইনসার্ট করলাম, দেখা যাক আসার কথা।
একটু স্লো আছে, এই তো চলে আসছে। অনেক বড় পিকচার, বড় পিকচার হলে একটু সমস্যা হবে। আমি ছোট করতেছি, এই যে ছোট করলাম, ঠিক আছে। এবার আমি এটা ডবল ক্লিক করে এই যে ফরম্যাট আসছে, এটাকে আমি ইচ্ছে মতন ডিজাইন করতে পারি। দেখো এখন আমি করতেছি না, দেখে আর কি কি অপশন আছে। তারপর লেখা আছে গো টু হেড Header, আমি হেডারে গেলাম, গো টু ফুটার, এই যে, ঠিক আছে। Header Footer আপনি যে কোনো সময় যেতে পারবেন। এটা হচ্ছে প্রিভিয়াস, এটা হচ্ছে নেক্সট। আচ্ছা, তারপর হচ্ছে ডিফারেন্ট ফার্স্ট পেজ, এটাতে ক্লিক করলে কি হবে, এই হেডারটা অন্য ওই উনিশটা পেজ থেকে আলাদা হয়ে যাবে, বাইশটা একুশটা পেজ থেকে আলাদা হয়ে যাবে। ডিফারেন্ট ওডেড অ্যান্ড ইভেন, এটা ক্লিক করলে ইভেন এবং জোড় পেজগুলো বেজোড় পেজগুলো আলাদা হয়ে যাবে, মানে আলাদা আপনি ডিজাইন করতে পারবেন। আচ্ছা, দেখে আমি যাচ্ছি না। তারপর দেখেন দেওয়া আছে Header ফ্রম ফুটার, আমি এখানে জায়গা বৃদ্ধি করতে চাচ্ছি, দেখেন এখানে ক্লিক করলে জায়গা বাড়বে। তারপরে ফুটার আছে না, আমি ফুটারে দেখেন ফুটারেও নিচের দিকে জায়গা ফাঁকা করতেছে, দেখেন দেখেন ফাঁকা হচ্ছে। তারপর আমি এখন হেডারে যাব, মনে করে হেডারে আরও জায়গা ফাঁকা হয়, দেখেন এইভাবে জায়গা আমরা ফাঁকা করতে পারি। তো এইভাবে আমরা ডিজাইন করতে পারি Header এবং ফুটারকে। সব কাজ শেষ হয়ে গেলে ক্লোজ দেবেন। এখন মনে করেন কোনোভাবে আপনার এই Header অপশনটা আপনার ভালো লাগতেছে না, আপনি Header আপনি রাখবেন না, তাহলে ইনসার্টে যাবেন, হেডারে যাবেন, এই যে এখানে ক্লিক করবেন, যে রিমুভ Header, রিমুভ হেডারে ক্লিক করলাম, Header শেষ, গায়েব। আবার মনে করেন আপনার ফুটারও ভালো লাগছে না, তাহলে আপনি এই আবার ওই ইনসার্ট ট্যাবে গিয়ে ফুটারে যাবেন, গিয়ে রিমুভ ফুটার, এক সেকেন্ড, এই যে রিমুভ ফুটার, প্রথমে পেজ নাম্বার গেল, তারপরে ফুটার চলে গেল। এইভাবে আমরা Header Footer ইনসার্ট করতে পারি, আবার রিমুভও করতে পারি। ওকে, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এরকম ইম্পর্টেন্ট আরও ভিডিও পেতে। ওকে, আসসালামু আলাইকুম।